আজ ফাইনালি সেই দিন চলেই এলো যেদিন আমার সংসার থেকে আমার সতীন চলে যাচ্ছে। জিনিসটা একটুখানি শুনতে হয়তো ভালো লাগলেও আমার কাছে ভীষণই খারাপ লাগার বিষয়। তার কারণ দিদা যে ছিল, সত্যি কথা আমার খালি না, সুনীলের আরও আমার শাশুড়ি মায়ের সবারই ভীষণ পরিমাণে ভালো লাগছিল। একটা মেয়ের বিয়ে হয়ে যাওয়ার পরে সে প্রত্যেকটা মুহূর্তে অপেক্ষা করে থাকে যে কখন তার মায়ের সাথে একটুখানি দেখা হবে। কিন্তু এই কয়েকদিন দেখা হওয়ার পরে তারপর যখন মা হঠাৎ করে সে মানে বাড়িতে তার চলে যায়, যেই সময় আর কি আসে মা মেয়ের আলাদা হয়ে যাওয়ার, সত্যি কথা বলতে একটা মেয়ের কাছে অনেকটাই কষ্টের। তো আমার দিদা হয়, দিদা শাশুড়ি হয়, তাতেই যদি আমার এতটা খারাপ লেগে থাকে, তাহলে আমার শাশুড়ি মায়ের না জানি কতটা ঠিক আজকের দিনে খারাপ লাগছে। যদিও তার অনেক দিন হয়ে গেছে, এখন হয়তো নিজেকে সব কিছুর সাথে মানিয়ে নিয়েছে ঠিকই, তবে কষ্টটা কোথাও না কোথাও থেকেই যায়। আর দিদা আজকে চলে যাচ্ছে, এই যে গাড়িতে বসে পড়েছে ভাই বোন সবাই মিলে। তো সুনীল যাচ্ছে আজকে ছাড়তে। তোমরা আমাকে অনেকেই জিজ্ঞাসা করো যে দিদি, তুমি একটা অন্য জাতির থেকে একটা অন্য জাতির পরিবারে এসেছো, সেখানে তোমাকে মানুষজন ঠিক কতটা মেনে নিয়েছে? তো বিশ্বাস করো, আমি সত্যি কথাই বলছি, আমাকে আমার বাড়ির বলো বা আমার পাড়া প্রতিবেশী বলো বা আশেপাশে যতগুলো আমাদের রিলেটিভ আছে, সবাই আমাকে ভীষণ পরিমাণে ভালোবাসে। কিছু কিছু মানুষ তো ছিল যারা সবসময় আমার নামে নিন্দা করতো, আমার নামে অনেক খারাপ খারাপ কথাবার্তা রটিয়ে বেড়াতো। তবে আজকের দিনে বিশ্বাস করো, আমি সবার কাছে ভীষণ পরিমাণে প্রিয়। আর আমিও চেষ্টা করি সবাইকে ভালোবেসে সবার ভালোবাসা জয় করতে। সংসার মানেই ভালো মন্দ অবশ্যই সবসময় থাকবেই, তবে নিজেকে সবসময় ঠিক রাখতে হবে। যে মানুষগুলো আজ তোমার নামে খারাপ বলছে, একদিন তোমার কাজে মানুষগুলোকে না মুখে না খারাপ কথা বলেও একদিন কোথাও না কোথাও তোমার কাজের জন্য প্রমাণ হয়ে যাবে যে তুমি আসলে কি, তুমি আসলে ঠিক কতটা ভালো। তো যাই হোক, সিনু এবার সবার সাথে হাত মিলিয়ে নিচ্ছে। হাত টাত মিলানোর পরে দিদা চলে গেলো এবার বাড়িতে। আর মারাত্মক প্রচণ্ড পরিমাণে গরম, সেই জন্য দিদাকেও বলছিলাম যে তুমি বাড়ি গিয়ে বেশি রোদে রোদে ঘুরবে না। বাই বাই গাইস, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।